এই মুহূর্তে সবথেকে বড় খবর ভারতীয় রেলযাত্রীদের জন্য অবশ্যই এটি গুরুত্বপূর্ণ খবর। তো ইতিমধ্যেই ভারতীয় রেলের টিকিটের মূল্য বৃদ্ধি করা হয়েছে। তো সম্পূর্ণটা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে কবে থেকে নতুন মূল্য কার্যকর হবে এবং কত কিলোমিটার থেকে কত কিলোমিটারের ভাড়া কত বাড়লো, খুঁটিনাটি সমস্তটা কিন্তু আলোচনা করব। তো দয়া করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রেল যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ খবর, পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে নতুন ভাড়া কার্যকর করতে চলেছে ভারতীয় rail. এর ফলে বেশ কিছু টিকিটে বেশি ভাড়া গুনতে হবে সাধারণ যাত্রীদের। তবে স্বস্তির বিষয় হলো, এই ভাড়া বৃদ্ধির পরিমাণ খুব বেশি নয়। রেলওয়ে নতুন ট্যারিফ অনুযায়ী সেকেন্ড ক্লাসে পাঁচশো কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য কোনো ভাড়া বাড়ানো হচ্ছে না। তবে পাঁচশো কিলোমিটারের বেশি সফর করলে প্রতি কিলোমিটারে হাফ পয়সা অতিরিক্ত ভাড়া বাড়বে। এছাড়াও মেল এক্সপ্রেস ট্রেনে নন এসি কোচের যাত্রীদের পয়লা জুলাই থেকে প্রতি কিলোমিটারে এক পয়সা বেশি দিতে হবে। একইভাবে এসি ক্লাসের টিকিটের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে দু পয়সা ভাড়া বাড়ানো হয়েছে। অন্যদিকে শহরতলি ট্রেনের ভাড়ায় কোনো পরিবর্তন আনা হয়নি। এছাড়াও মান্থলি টিকিটের দামেও কোনো বৃদ্ধি ঘটানো হচ্ছে না, যা স্বস্তি দেবে লক্ষ লক্ষ দৈনিক যাত্রীদের। তো এটা সামান্য সামথিং কিছু মূল্য বৃদ্ধি করা হয়েছে, আশা করা যাচ্ছে কারোর কোনো প্রবলেম হবে না। তবে সবথেকে বড় বিষয়, যারা প্রত্যেক দিন যাতায়াত করেন তাদের তো কোনো সমস্যাই নেই, এক কথা বলা যেতে পারে। তো কেমন লাগলো প্রতিবেদনটি অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে ছড়িয়ে দিন।